একটা ছোট্ট ছেলে, পেছনে ছিল না কোনো বড় নাম, না ছিল আর্থিক সাপোর্ট, তবুও ছিল একটাই জিনিস, অবিশ্বাস্য স্বপ্ন। আর সেই স্বপ্নটাই একদিন তাকে বানিয়ে দিল বিশ্ব ফুটবলের রাজা। আজ আমরা বলছি সেই ছেলেটির কথা, Cristiano Ronaldo. পর্তুগালের এক ছোট্ট শহর মাদেইরা, সেখানে জন্ম এক দরিদ্র পরিবারে এই ছেলেটির। রাতের পর রাত না খেয়ে ঘুমানো, স্কুলের পরপরই বল নিয়ে রাস্তায় নেমে পড়া। সেই ছোট্ট রোনালদোর স্বপ্ন ছিল একদিন আমি হব বিশ্বের সেরা ফুটবলার। কিন্তু তার সাফল্যের রাস্তা সহজ ছিল না। এগারো বছর বয়সে পরিবার ছেড়ে একা চলে যান লিসবনে। চোখে জল, বুকে স্বপ্ন। পনেরো বছর বয়সে ডাক্তার বলেছিল, তোমার হার্টের সমস্যা আছে, হয়তো তুমি আর খেলতেই পারবে না। কিন্তু রোনালদো হাল ছাড়েননি। অপারেশনের পরও মাঠে ফিরে এসেছিলেন তিনি, কিন্তু আগের থেকেও শক্তিশালী হয়ে। তিনি নিজেই বলেছিলেন, Your love makes me strong, your hate makes me unstoppable. আজ রোনালদো শুধু একজন খেলোয়াড় নন, তিনি একজন প্রতীক, কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ আর অদম্য মনোভাবের। তার প্রতিদিনের রুটিন, শরীরচর্চা, খাওয়া দাওয়া, অনুশীলন সব কিছুই প্রমাণ করে প্রতিভা নয়, পরিশ্রমী মানুষকে সফল করে তোলে। তুমি যদি কখনো ভেবে থাকো আমার তো কিছুই নেই, তাহলে মনে রেখো ক্রিস্টিয়ানো রোনালদোরও এক সময় কিচ্ছু ছিল না, শুধু ছিল অদম্য ইচ্ছাশক্তি। হাঁটো তার পথে, নিজের ভিতরের আগুনকে জ্বেলে দাও, কারণ তুমিও পারো যদি তুমি সত্যিই চাও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং উদ্দীপনার সঙ্গেই থাকুন।